আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এবার সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরা ইব্রাহিম আকাশের দিকে আঙ্গুলুচো করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা পায়গম্বরের ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়ে ফালায় দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমাও করো ছেলেকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে করিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ বলছেন হজরত ছেড়ে কে বললেন ইয়া বুনাইয়াম ইয়া বোনাইয়া হে আমার কলিজার টুকরা লাড লা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নি আর ফিলমান অ্যান্নি আজ আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি ফানজুর মাদা মাদাতর তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজর শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলসালাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন হ্যাঁ আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পায়া যাবে না সুহান এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়া হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানব না এই হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পা বান্ধা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ধৈর্যের চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাহ সালাম দেখাই দিয়েছেন ধৈর্য কয়